প্রিয় ছোট্ট খুদে শিক্ষার্থী বন্ধুরা, প্রথম শ্রেণীর কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পঁয়ত্রিশ পৃষ্ঠা আজকে সমাধান করব। দেখো পঁয়ত্রিশ পৃষ্ঠায় একটি অঙ্ক, এই একটি অঙ্ক, এমনকি এই এই যে একটি যোগ করি অঙ্কগুলো আছে, এই সকল অঙ্কগুলো আজকে আমি সমাধান করে দিব। দেখো এখানে কি বলেছে, একটি গাছে দুইটি পাখি ছিল, কিছু সময় পর গাছে আরও সাতটি পাখি এসে বসলো, গাছে এখন কয়টি পাখি আছে? তাহলে প্রথমে একটি গাছে কয়টি পাখি ছিল? দুইটি পাখি ছিল। কিছু সময় পর গাছে আরও সাতটি পাখি এসে বসলো। দেখো এই অঙ্কটিকে আমরা এভাবে গাণিতিকভাবেও করতে পারি, এমনকি ডাকের অঙ্ক হিসেবেও করতে পারি। এটা তো একটা প্রশ্নের অঙ্ক হিসেবে আমরা অঙ্কটি করব, দুইভাবে করব। দেখো এখানে কয়টি পাখি রয়েছে? দুইটি। এখানে দুইটি ব্লক লেখা আছে। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে কি কিছু সময় পর আরও সাতটি পাখি এসেছে, এখানে সাতটি ব্লক দেওয়া আছে। এখন আমরা এটাকে সাজিয়ে গাণিতিকভাবে করব। দেখো এখানে দুইটি পাখি আছে, আমরা দুই লিখব। পরে আরও কিছু সময় পর পরে আরও সাতটি পাখি আসলো, এখানে একটি যোগ চিহ্ন দিয়ে আমরা কি লিখব? সাত লিখব। এখন কয়টি পাখি আছে বললে আমরা কি করব? এটাকে যোগ করব। দেখো সাত, আমরা দুই কর গুনবো, সাত আট দুই যেহেতু গুনতে বলছে আমরা এই দুইটা কর নিব, সাত আট নয়। তাহলে আমরা এখানে লিখব কত? নয়টি। তাহলে এখানে লিখব নয়টি পাখি, নয়টি পাখি। এই অঙ্কটিকে আমরা আরও একটি নিয়মে করতে পারি, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কি বলেছে, একটি গাছে দুইটি পাখি ছিল, আমরা লিখব একটি গাছে, একটি গাছে পাখি বসেছিল কয়টি? দুইটি। তোমাদের স্কুল টিচার তোমাদের যেইভাবে অঙ্কটি করতে বলবে তোমরা সেই নিয়মে অঙ্কটি করবে। আমি দুটো নিয়মে দেখিয়ে দিলাম, দুইটি। এরপরে দেখো গাছে আরও ও, মানে কি গাছে পরে আরও পাখি এসে কি যোগ হয়েছে না, গাছে আরও ও পাখি এসে বসলো কয়টি বলতো? সাতটি। এখন আমরা কি করব? এটাকে যোগ করব। সুতরাং গাছে এখন পাখি আছে, তোমরা এই অঙ্কটিকে এভাবেও করতে পারবে। গাছে আমি দুই দুটো নিয়মই শিখিয়ে দিলাম। গাছে এখন পাখি আছে এখানে আমরা যোগ চিহ্ন বসিয়ে দিব। গাছে এখন পাখি আছে কয়টি বলো তো? সাতের সঙ্গে দুই যোগ করলে কত হয়? সাত, আট, নয়, নয়টি। উত্তর কত? নয়টি। প্রশ্নের অঙ্কে কিন্তু উত্তর লিখতে হবে। উত্তর নয়টি পাখি। তোমাদের দুটো নিয়মই আমি দেখিয়ে দিলাম। এরপরে দেখো পরবর্তী অঙ্কটিতে বলেছে প্রথমে চারটি বেগুন ছিল, তিশার মা পরে আরও ছয়টি বেগুন কিনলেন, এখন কয়টি বেগুন হলো? দেখো এখানে চারটি বেগুন রয়েছে, চারটি ব্লক দেওয়া আছে। তিশার মা পরে আরও ও ছয়টি বেগুন দিল। এই যে তিশার মা পরে আরও ছয়টি বেগুন কিনলেন, এখানে দেখো ছয়টি বেগুন দেওয়া আছে। ছয়টি ছয়টি বেগুনের জন্য কি ছয়টি ব্লক দেওয়া হয়েছে। এখন আমরা এখানে কি লিখব? দেখো প্রথমে চারটি বেগুন আগে আমরা লিখে দিব। প্রথমে কত? চারটি বেলুন, আমরা এখানে চার লিখে দিব। এরপর একটা যোগ চিহ্ন দিব। তিশার মা পরে আরও কিনলেন কয়টি বেগুন? এই যে ছয়টি বেগুন, আমরা এখানে ছয় লিখে দিব। এখন আমরা এটা যোগ করে নিব। দেখো ছয়ের সঙ্গে আমরা চার ঘর গুনবো। আমরা জানি কি আমাদের একটা আঙুলে কয়টি কর থাকে? চারটি কর। তাহলে আমরা কি ছয়, সাত, আট, নয়, দশ এভাবে করে তোমরা গুনে নিবে। এখানে দশটি, দশ লিখে দিব। এখন এখানে কয়টি বেগুন? দশটি বেগুন। কয়টি বেগুন হলো? দশটি বেগুন হলো। এই অঙ্কটিকেও আমি প্রশ্ন আকারে তোমাদের করে দেখাচ্ছি। দেখো এখানে আমি দুই নাম্বার অঙ্কের যে সমাধান আমি সমাধান করে দিচ্ছি। তোমরা এভাবেও করতে পারো। তোমাদের ক্লাস টিচার যদি এভাবে করা করতে বলে এভাবে করবে, ওই গাণিতিকভাবেও করতে পারবে। দেখো প্রথমে প্রথমে বেগুন ছিল কয়টি? বেগুন ছিল চারটি। তিশার মা তিশার মা পরে আরও বেগুন কিনলো, আরও ও বেগুন কিনলো কয়টি? ছয়টি। কিনলো ছয়টি। আরও বেগুন কিনলো ছয়টি। এখানে একটা দাগ দিয়ে নিব। এরপর সুতরাং এখন বেগুন হলো কয়টি বলো তো? এটা আমরা কি করব? যোগ চিহ্ন দিয়ে নিব। এখন ছয়ের সঙ্গে চার যোগ করব। দেখো ছয়, সাত, আট, নয়, দশ, তাহলে কয়টি বেগুন হলো? দশটি। আমরা এখানে দশটি লিখে দিব। উত্তর দশটি বেগুন। উত্তর দশটি বেগুন হলো, দশটি বেগুন হলো। পরে ছয়টি যোগ করে আমাদের কত একত্রে দশটি বেগুন হলো। এখন দেখো তোমাদের পরবর্তী অঙ্কটি বলেছে যোগ করি, আমরা এগুলো যোগ করে নিব। দেখো পাঁচের সঙ্গে এক যোগ করলে কত হয় পাঁচ, আর এই একটা দাগ পাঁচ আর একটা দাগে কত হয় ছয়, এখানে আমরা ছয় লিখে দিব। এক আর তিন আছে, তিনের পরে আমরা একটা দাগও গুনতে পারি, আবার কি একটা করও গুনতে পারি। তিন আর একে চার, দেখো এবার দাগ দিয়ে যদি গুনতে সুবিধা হয় তাহলে তিন আর একটা দাগে কত হয় চার, এখানে চার লিখে দিব। এরপর আছে তিন আর দুই, তাহলে তিন চার পাঁচ, চার পাঁচ। আমরা এই যে আমাদের হাতে যে করগুলো রয়েছে প্রত্যেকটাকে এক করে ধরবো, তাহলে তিন চার পাঁচ, এখানে আমরা পাঁচ লিখে দিব। এরপর দেখো চার আছে, আমরা আরও চারটা কর গুনবো, চার পাঁচ ছয় সাত আট, আমরা এখানে আট লিখে দিব। এরপরে দেখো দুই আছে, আমরা একটি কর গুনবো, তিন, আমরা এখানে তিন লিখে দিব। সাত আছে, দুইটি কর গুনবো, সাত আট নয়, আমরা এখানে নয় লিখে দিব। এরপরে চার আছে, আমরা আরও তিনটি কর গুনবো, চার পাঁচ ছয় সাত, এখানে আমরা সাত লিখে দিব। পাঁচ আছে, আমরা আরও চার কর গুনবো, পাঁচ আর চার, যেহেতু পাঁচের পর থেকে আরও চার কর গুনবো, পাঁচ ছয় সাত আট নয়, এখানে আমরা নয় লিখে দিব। এভাবে করে তোমরা গুনবে। আট আছে, আমরা আরও দুইটি কর গুনবো, আট নয় দশ, এখানে দশ লিখে দিব। চার আছে, আমরা আরও দুই কর গুনবো, চারের সঙ্গে দুই যোগ করতে বলেছে, তাহলে চারের সঙ্গে আমরা দুইটি কর গুনে যোগ করব, চার পাঁচ ছয়, আমরা এখানে ছয় লিখে দিব। এরপরে পাঁচ আছে, আর পাঁচ যোগ করতে বলেছে, তাহলে পাঁচের সাথে আমরা পাঁচটি কর যোগ করব, পাঁচ ছয় সাত আট নয় দশ, আমরা এখানে দশ লিখে দিব। এরপরে ছয় আর তিন যোগ করতে বলেছে, তাহলে ছয়ের সঙ্গে আমরা তিনটি কর গুনবো, ছয় সাত আট নয়, এখানে আমরা নয় লিখে দিব। শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তোমরা অঙ্কগুলো করে নিবে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটিতে একটি লাইক করে দিও। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।